আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বলবো যে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা বিশ্বের পশু প্রাণী ও মানুষকে খাবারের দাওয়াত দিয়ে যে মহা বিপদে পড়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি সকল সৃষ্টিজীবকে এক বছর খাওয়াতে চাই। সুলাইমান আলাইহিস সালামের এমন কথা শুনে আল্লাহ বললেন, হে সুলাইমান, তুমি তা পারবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তাহলে এক সপ্তাহ। আল্লাহ তাআলা বললেন, তুমি তাও পারবে না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে একদিন। তখন আল্লাহ তাআলা আবার বললেন, হে সুলাইমান, তুমি কিন্তু তাও পারবে না। অবশেষে সুলাইমান আলাইহিস সালামের অনেক জোরাজুরির পর আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি চেষ্টা করে দেখো তুমি পারো কিনা। এরপর সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীতে যত প্রকার খাদ্য শস্য আছে এবং যত প্রকার প্রাণী আছে সব হাজির করলেন। এরপর বিশাল বিশাল ডেক তৈরি হলো এবং রান্না করা হলো। তারপর বাতাসকে আদেশ করা হলো সে যেন খাবারের উপর সর্বদা প্রবাহিত হতে থাকে, যাতে করে খাবারগুলো নষ্ট না হয়ে যায়। এরপর খাবারগুলোকে জমির উপর সাজিয়ে রাখা হলো। যে জমিনে খাবার রাখা হলো তা দৈর্ঘ্য ছিল দুই মাসের পথ। জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা শুনত, তাই তিনি সব জিনদের নিয়ে বসলেন এবং জিনের বাদশাকে বললেন, আমি গোটা পৃথিবীর সকল প্রাণীকে খাবার খাওয়াবো, যাও সাগর পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে ব্যবস্থা করো। ফলে চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে নানান প্রকার খাবারের স্তূপ হয়ে গেল এবং চলে আসলো সেই অপেক্ষার দিন, যেদিন সুলাইমান আলাইহিস সালাম সবাইকে আপ্যায়ন করাবেন। আপ্যায়ন করানোর আগে সুলাইমান আলাইহিস সালাম উদ্বোধনী ভাষণ দেওয়া শুরু করলেন। উদ্বোধনী বাক্যে বললেন, আমি বেশি কিছু বলতে চাই না। মাছেরা লাইন ধরবে সাগরের এই পাশে, পাখিরা লাইন ধরবে ডান পাশ দিয়ে, মানুষেরা লাইন ধরবে বাম পাশ দিয়ে, জিনেরা সামনে দিয়ে, আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের রাস্তার পাশ দিয়ে। তোমরা লাইনে লাইনে দাঁড়াও, তোমাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার দেওয়া হবে। এমন সময় সমুদ্র থেকে একটি বিশাল তিমি মাছ উঠে এসে সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আজকে নাকি আপনি আমাদের সবাইকে খাওয়াবেন? আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে একটু খাবার দেন। কই আমার খাবার? আমি কোনো লাইন মানি না, ক্ষুধার যন্ত্রণায় আমার প্রাণ যায় যায় অবস্থা। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি লাইন ছাড়া খাবার দেব না। নবীর কথা শুনে তিমি মাছ বলে উঠল, নবী, তোমার আপ্যায়নখানায় এসে যদি আমার মৃত্যু হয় তাহলে কিয়ামতের দিন তোমাকে এর জবাব দিতে হবে। তখন সুলাইমান আলাইহিস সালাম পড়লেন মহা বিপদে। তখন হতবাক হয়ে সুলাইমান আলাইহিস সালাম জিনের বাদশাকে ইশারা দিয়ে বলল মাছটিকে খাবার দিতে।
ফলে মাছটির খাবারের ব্যবস্থা করা হলো। মানুষ, জিন এবং সকল প্রাণীর জন্য যে পরিমাণ খাবারের ব্যবস্থা ছিল, তিমি মাছ তা এক লোকমায় খেয়ে ফেলল। এক পর্যায়ে সমস্ত খাবার শেষ হয়ে গেল। এরপরও তিমি মাছের পেট ভরে না। সবকিছু খেয়ে মাছ বলে ওঠে, নবী আমাকে আরও খাবার দিন, আমার আরও খাবার লাগবে। তখন নবী বলে উঠলেন, এতগুলো খাবার খেয়ে আরও খাবার চাও? মাছটি বলল, হে আল্লাহর নবী, আমি তো ক্ষুধার্ত। এছাড়া দাওয়াত দিয়ে কেউ মেহমানের সঙ্গে এভাবে কথা বলে? হে আল্লাহর নবী সুলাইমান, আপনি শুনে রাখুন, আপনি যতটুকু পরিমাণ খাবার দিয়েছেন এর ডাবল খাবার আমার এক লুকমার আহার। এরকম তিন লুকমার আহার প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে খাওয়ান। আমি প্রতিদিন সত্তর হাজার মাছ খাই। আমার রব আমাকে প্রতিদিন এর তিন গুণ পরিমাণ খাবার দেন। আর আজ আপনার কারণে আমার কম খেতে হলো। মাছটির কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম তখন ভাবলেন, আমি একটা মাছের পেট ভরাতে পারলাম না, আর গোটা পৃথিবীর সকল প্রাণী এবং জিনকে কিভাবে খাওয়াবো? তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়লেন। তারপর আল্লাহ তাআলার নিকট তিনি ক্ষমা চাইলেন, বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি বুঝতে পারিনি রিজিকের মালিক আমি নয়, গোটা পৃথিবীর সবাইকে খাওয়ানোর সাধ্য আমার নেই। কেউ যেটা পারে না আল্লাহ রব্বুল আলামিন তা পারেন, কেউ যা দেখে না আল্লাহ রব্বুল আলামিন তা দেখেন। রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।